নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমাদের যারা আমরা Aquarium হবিতে রয়েছি, অ্যাকোরিয়ামের সৌন্দর্য বৃদ্ধির জন্য অ্যাকোরিয়ামে কিন্তু আমরা বন্ধুরা বিভিন্ন ধরনের মডেল ব্যবহার করি যাতে অ্যাকোরিয়ামের শোভাটা বৃদ্ধি পায়। শুধু শোভা বৃদ্ধি নয়, এই অ্যাকোরিয়ামে মডেল রাখার পেছনে কিন্তু বন্ধুরা নানা রকমের কিন্তু কারণ রয়েছে। যেমন অনেকে ছোট মাছ তোমরা বন্ধুরা রেখে থাকো অ্যাকোরিয়ামের মধ্যে, এই ছোট মাছ কিন্তু বড় মাছ বা ছোট মাছ যদি একসাথে রাখো সেক্ষেত্রে কিন্তু হাইডিং প্লেসের বন্ধুরা দরকার হয়। এই যে অ্যাকোরিয়ামের মডেল যেগুলো, এগুলো কিন্তু বিভিন্ন হাইডিং প্লেস থাকে যেখানে তোমার কিন্তু মাছ মাছের এই ছোট মাছ বা মাছের বাচ্চাগুলো লুকিয়ে থাকতে পারে। আরেকটা হচ্ছে কি, শোভা তো বৃদ্ধি করছে, চিকলেট গ্রুপের কোনো মাছ যদি তোমরা বন্ধুরা রেখে রাখো সেক্ষেত্রে কিন্তু হাইডিং প্লেস মাস্ট তোমাকে দিতেই হবে কিন্তু। তা এইসব নানা কারণের জন্যই কিন্তু বন্ধুরা আমরা অ্যাকোরিয়ামের মধ্যে বিভিন্ন ধরনের মডেল আমরা কিন্তু ব্যবহার করে থাকি। তা বন্ধুরা, এখন যেহেতু অতিরিক্ত গরম চলছে, যার জন্য এবছর আমরা এইবার যেটা করেছি, মাছটা একটু তুলনামূলকভাবে কম এনে প্রচুর পরিমাণে কিন্তু আমরা Aquarium model কিন্তু তুলে নিয়ে এসেছি। তা কি কি স্টক আছে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাকোরিয়ামের বিভিন্ন মডেলে, তা তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করছি। তো চাষা বন্ধুরা, দেখে নিই আমরা কি কি স্টক রয়েছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মডেলের স্টক কিন্তু বন্ধুরা রয়েছে। এখানে যে মডেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো বেশিরভাগ হচ্ছে কিন্তু বন্ধুরা পোড়া মাটির, আর কিছু আছে প্লাস্টিকের মডেল। পোড়া মাটির মডেল এগুলোতে কিন্তু বন্ধুরা তোমরা ভাবতে পারো যে মাটির রং চটে যাবে, রং চটার কোনো খুব একটা ভয় নেই, এগুলো যথেষ্ট ভালো রং দেওয়া থাকে, চট করে রং চটার বা মানে যেহেতু পোড়া মাটি যার জন্য তোমার মাটি গলারও কিন্তু কোনো সম্ভাবনা। তাহলে আসলে এক এক করে মডেলগুলো তোমাদেরকে দেখাই কীরকম টাইপের মডেল আছে। প্রথমে একদম ছোট থেকে বন্ধুরা শুরু করছি। তোমরা অনেকেই বন্ধুরা বেটা ট্যাঙ্ক বা ওই ছোট যে অ্যাকোরিয়ামগুলো রয়েছে ছয় ইঞ্চি সাইজের Aquarium, এরকম ছোট Aquarium তোমরা বা বারো আট এই ধরনের Aquarium তোমরা ব্যবহার করো। তা এই ধরনের অ্যাকোরিয়ামের ক্ষেত্রে বন্ধুরা এই ছোট মডেলগুলো তোমরা কিন্তু বন্ধুরা ব্যবহার করতে পারো। এ দেখো বন্ধুরা, এই যে ঘর দেখতে পাচ্ছ, এই ধরনের ছোট মডেল হাতে রয়েছে, দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই ধরনের ছোট মডেল তোমাদের বারো আট বা এক ফুট Aquarium, যেগুলো এক ফুট অ্যাকোরিয়ামের ক্ষেত্রে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। ছোট মাছ যারা রাখো ছোট মাছের পক্ষে এক ফুট অ্যাকোরিয়ামের জন্য পারফেক্ট এগুলো। এই গেল ছোট মডেল, এর স্টক যথেষ্ট পরিমাণে রয়েছে। আমি দু তিনটে বার করে পেছনে দেখতে পাচ্ছি প্লাস্টিক ব্যাগ, ওর মধ্যে বোঝাই রয়েছে, সব বার করছি না, তিন রকমের রয়েছে, আমি তিন রকম বার করে তোমাদেরকে দেখালাম। আচ্ছা, এরপর আসি একটু এর থেকে বড় সাইজ। এর থেকে বন্ধুরা একটু বড় সাইজের মধ্যে চলে আসছে এই যে বন্ধুরা এই ধরনের মডেল, এটা মোটামুটি আমাদের কাছে এটা বারো ইঞ্চি বাই ছয় ইঞ্চি এক ফুট হাইট বা ষোলো ইঞ্চি বাই আট ইঞ্চি সাইজের যে ধরনের অ্যাকোরিয়ামগুলো রয়েছে, বা দেড় ফুট বাই এক ফুটেও এটা ব্যবহার করা যাবে। এই ধরনের যাদের Aquarium সাইজ রয়েছে তাদের ক্ষেত্রে তোমরা বন্ধুরা এই মডেলগুলো কিন্তু ব্যবহার করতে পারো, এই সাইজের মডেলগুলো। আর এইটা দেখছো টোটালটাই হচ্ছে বন্ধুরা পোড়ামাটি, কালারটা অয়েল পেন্ট করা থাকে, চট করে জলে কিন্তু রং ওঠার কোনো ভয় নেই। আমরা বহুদিন ব্যবহার করে নিজেরাও দিয়েছি বা অনেককে আমরা দিয়ে দেখেছি, চট করে রং কিন্তু বন্ধুরা ওঠে না, রং যাওয়ার কোনো ভয় নেই। যেহেতু পোড়ামাটি সেই জন্য মাটি গলারও তোমার কোনো ভয় নেই। আচ্ছা, এরপর এর থেকে একটু বড় সাইজের মডেলে আমরা বন্ধুরা আসবো, যেগুলো মোটামুটি আমরা ব্যবহার করতে পারবো দেড় ফুট সাইজের অ্যাকোরিয়ামের জন্য, দেড় ফুট বা দু ফুট এই ধরনের অ্যাকোরিয়ামের জন্য। এরপরে আসছে বন্ধুরা এই দেখো, এইগুলো বন্ধুরা তোমরা দেড় ফুট দু ফুট এই ধরনের অ্যাকোরিয়ামের ক্ষেত্রে ব্যবহার করতে পারো। ঘরের মধ্যে কত সুন্দরটা লাগছে দেখতে, এগুলো বিভিন্ন রকম ডিজাইনের ঘর রয়েছে বন্ধুরা। তারপরে এইখানে দেখো একটু বন্ধুরা নৌকো একটা রয়েছে, ছোট সাইজের নৌকো। এটা মোটামুটি তোমরা বন্ধুরা দু ফুট পর্যন্ত অ্যাকোরিয়ামে ব্যবহার করতে পারবা। এর পাশে একটা গৌতম বুদ্ধ দেখতে পাচ্ছ, সুন্দর একটা গৌতম বুদ্ধর মডেল। অনেকে আজকাল অ্যাকোরিয়ামে এরকম বুদ্ধ মূর্তিও দিচ্ছ, নানা রকমের মূর্তিটা। আমার কাছে আপাতত এই একটা গৌতম বুদ্ধর মূর্তিও রয়েছে, যাদের দরকার তোমরা যোগাযোগ করতে পারো। চিকলেট গ্রুপের মাছ যারা রাখো বন্ধুরা, তাদের ক্ষেত্রে এই ধরনের হাইডিং প্লেস যে দেখতে পাচ্ছ, এটা একটি ওই পুজোর যে ঘটগুলো, ঢাক যেগুলো হয়, ওই রকম একটা ঢাকের আর কি ভাঙা নদীতে ডুবে গিয়েছে, এরকম একটা ইয়ে করা হয়েছে মডেলটা। এর উপরেও যথেষ্ট ফাঁক রয়েছে, আবার নিচের দিকেও দেখো বেরোনোর মাছ ঢুকে উপর দিয়ে ঢুকে নিচ দিয়ে বেরোতে পারবে, গ্যাপ যথেষ্ট রয়েছে। যারা চিকলেট গ্রুপের মাছ রাখো তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারো। এর থেকে একটু বড় সাইজে বন্ধুরা আসবো, যারা মোটামুটি তোমরা দু ফুট আড়াই ফুট এই ধরনের Aquarium যারা ব্যবহার করছো তাদের ক্ষেত্রে বন্ধুরা এই যে এই ধরনের বড় মডেলগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে যে বড় মডেলগুলো আছে মোটামুটি দু ফুট আড়াই ফুট পর্যন্ত অ্যাকোরিয়ামের ক্ষেত্রে, তিন ফুট অ্যাকোরিয়ামের তিন ফুট বা এক ফুট অ্যাকোরিয়ামের ক্ষেত্রে এই ধরনের বড় মডেল কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এই যে এটা ঘরের ওপরেই বন্ধুরা বেশি মডেল, মানে নানা রকম পাহাড়ের ওপরে ঘর, এটা এরকম এই মডেলগুলোই বেশি হয়। আর বন্ধুরা নৌকোর মধ্যে তোমার বন্ধুরা তিনটে ডিজাইন পেয়ে যাবে। আগে একটা দেখালাম, আর একটা হচ্ছে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একদম প্লেন নৌকা। এটাও তোমাদের যারা চিকলেট গ্রুপের মাছ যারা রাখো তোমরা কিন্তু নিতে পারো। চিকলেট গ্রুপের মাছের ক্ষেত্রে হাইডিং প্লেসের ক্ষেত্রে খুব ভালো কাজে দেবে।
আর বড় সাইজে যাদের ধরো তোমার চার ফুট Aquarium বা তিন ফুট বাই দেড় ফুট, হাইট দেড় ফুট, এই ধরনের Aquarium যারা রয়েছে তারা তোমরা এরকম বড় সাইজের যে মডেলগুলো রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, অসাধারণ কাজ করেছে। এটা পুরনো দরজা দেখতে পাচ্ছ, একদম পুরনো বিল্ডিং যেটা মনে হচ্ছে, ধ্বংসস্তূপ টাইপের পুরনো। ইটের কাজগুলো দেখো এত সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে, যিনি করেছেন খুব পরিপাটি করে কাজটা কিন্তু করেছেন। ইটের খাঁজগুলো পরিষ্কার সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে, দেখতে ফাইন লাগছে। আর এই এইটাও একটা বড় সাইজের রয়েছে, পাশে গাছ, পাশে একটা মন্দির মতো রয়েছে, ইয়ে দেখতে পাচ্ছ দু হাতে দুটো। তো বন্ধুরা এই মোটামুটি মডেলগুলো রয়েছে, মাটির মডেল, তোমাদের সামনে মাটির মডেলগুলো তুলে ধরলাম পুরো। আর এই পাশে কিছু বন্ধুরা আহ ইয়ের তোমাদের স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, প্লাস্টিক মডেল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ প্লাস্টিক মডেলের মধ্যে এই ঘর, এই প্লাস্টিক মডেলগুলো কিন্তু বন্ধুরা অক্সিজেন মডেল। এখানে তোমাদের যে অক্সিজেন পাইপ হয়, অক্সিজেন পাইপ কানেক্ট করে দিলে এইটা ভেতরে এই ঘরের পাশে যে চাকাটা রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে ঘুরবে। এই একটা ঘরের দেখালাম, এরকম নাগরদোলনার মডেল একটা রয়েছে, এখানে অক্সিজেন পাইপ যদি কানেক্ট করো নাগরদোলনাটা ঘুরবে। এখানে দেখতে পাচ্ছ কুমিরের একটা মডেল রয়েছে, যে কুমির মুখ মুখ খুলে বন্ধ করবে, অক্সিজেন পাইপ কানেক্ট করতে হবে। এই ধরনের ছোট ছোট ডুবুরি থাকে, জাস্ট অ্যাকোয়ারিয়ামের জলে ফেলে দিলা মধ্যেখানে ভাসবে, দেখতে ভালো লাগার জন্য। তারপরে এই যে নৌকার মডেল একটা দেখতে পাচ্ছ, এটাও অক্সিজেন পাইপ কানেক্ট করাই আছে। এটা ভেতরে অ্যাকোয়ারিয়ামের ভেতরে সেট করলে পরে তোমার এইটা এখান থেকে বাবলটা উঠবে, জলের বাবলটা উঠবে, আর এটা এদিক ওদিক ঘুরবে। আর এই একটা বড় মডেলের মধ্যে একটা নটি বয় মডেল, আর এখানে একটা মৎস্যকন্যার মডেল আছে, এটা উপর দিয়ে তোমার এয়ার স্টোন দিয়ে আছে, উপর দিয়ে ঝর্ণাটা উঠবে। তাহলে এই মোটামুটি প্লাস্টিক মডেলের স্টক আপাতত এসছে, স্টক অনেকগুলোই আছে। তোমাদেরকে স্যাম্পেল দেখানোর জন্য এখানে আমরা অল্প করে রেখে কিছু স্যাম্পেল দেখিয়ে দিলাম। বিদ্যুৎকে একটু ভালো করে একটু পুরোটা দেখিয়ে দিতে বলবো। মোটামুটি এখানে যেগুলো দেখছো এগুলো স্যাম্পেল আছে হিসাবে রয়েছে, এরই স্টক আমাদের কাছে রয়েছে। যারা তোমরা মনে করছো যে তোমাদের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে এই ধরনের মডেল তোমরা দিতে চাও, আমার নিকটবর্তী তোমরা যারা রয়েছো আমার সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই মডেলগুলো কিন্তু সংগ্রহ করে নিয়ে যেতে পারো। তোমাদের প্রত্যেককে ভিডিওটা দেওয়ার কিছুদিনের মধ্যে যোগাযোগ করতে বলবো, কারণ স্টক খুব বেশি দিন থাকে না। আর যারা নতুন Aquarium নেওয়া মনে করছো আমার থেকে, তারাও যোগাযোগ করতে পারো। নতুন অ্যাকোয়ারিয়ামও কিন্তু আমাদের বন্ধুরা রেডি আছে, ওটা ভিডিও দিতে পারছি না যেহেতু পেছনের দিকে আমাদের স্টোর রুমে রয়েছে, স্টোর রুমটা অতটা গোছানো থাকে না। কোনো সময় যদি সম্ভব হয় এই ঘরে নিয়ে এসে একটা একটা করে স্যাম্পেল নিয়ে এসে ভিডিও দিয়ে দেবো। মোটামুটি বারো ইঞ্চি বাই ছয় ইঞ্চি, হাইট এক ফুট, ওয়ান স্কোয়ার ফিট, দেড় ফুট বাই এক ফুট, দু ফুট বাই এক ফুট, এই ধরনের অ্যাকোরিয়ামগুলো কিন্তু বর্তমানে আমাদের কাছে রেডি রয়েছে। যারা তোমরা অ্যাকোরিয়ামের ফুল সেট আপ নেবা, নতুন করে ফুল সেট আপ যারা অ্যাকোরিয়ামের চাইছো গতবারের মতো এই ধরনের ফুল সেট আপ নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। মোটামুটি সব কিছু এখন অ্যাভেলেবেল রয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে এইটুকুই আমরা আপডেট দিলাম। পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে কিন্তু আবার দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা।